প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গঙ্গা দূষণ রুখতে বিশেষ উদ্যোগ নিয়েছেন, চালু করেছেন নমামি গঙ্গে প্রকল্প। এরই অঙ্গ হিসেবে হাওড়ার মল্লিকঘাটে রোবটের সাহায্যে সাফাই অভিযান শুরু হয়েছে। Centre for Global Affairs and Public পলিসির উদ্যোগে অত্যাধুনিক রোবট ব্যবহার করে এই কাজ চালানো হচ্ছে। গঙ্গা দূষণ রুখতে এ ধরনের উদ্যোগ এই প্রথম বলেই জানিয়েছেন সি এক্সপ্লোরার্স অ্যাসোসিয়েশনের সুদেষ্ণা চট্টোপাধ্যায়।
সি এক্সপ্লোরার্স ইনস্টিটিউট থেকে আমরা একটা চল্লিশ বছরের not for profit organisation কলকাতায় কাজ করছি on maritime and riverine training, research and exploration. আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্সেসদের ডিপ সি ডাইভিংয়ে ট্রেনিং দিই। আমরা নানা রকম এক্সপিডিশন করি, দূর দূর আন্দামান, নিকোবর, এইসব জায়গায়ও এক্সপিডিশন করি। এবং আমরা মনে করি যেহেতু আমরা নদীর পাশেই আমাদের অবস্থান, তাই নদীর প্রতিও আমাদের একটা কর্তব্য আছে। এই আজকে আমরা একটা রোবটের সাহায্যে সিজিএপিপির সঙ্গে যুক্ত হয়েছি দেখার জন্য যে এই রোবটটা গঙ্গা গঙ্গা দূষণ মুক্ত করতে কতটা সাহায্য করতে পারে। এরই একটা ডেমনস্ট্রেশন আজকে চলছে দেখার জন্য। আপনারা জানেন এখানে টাইডাল ওয়াটার মানে বানের সঙ্গে দিনে জোয়ার ভাটার একটা ব্যাপার আছে, তাই জন্য এইখানের জলের স্থিতি কিন্তু গঙ্গার ওপরের দিকে জলের স্থিতির থেকে আলাদা। তাই এই জলেও এই রোবটটা কি করে কাজ করতে পারে এটাই আজকে আমাদের দেখা হচ্ছে।